Welcome to Hal Universe. আপনারা যারা হাল আর্মি আছেন তারা অবশ্যই জানেন আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স আছে তাদেরকে প্রপার গাইডলাইন দেওয়ার। আর আজকে আমি আপনাদের একটা কমন কোয়েশনের অ্যান্সার দিব। আমাকে টেলিগ্রামে প্রায় অনেকেই একটা কমন প্রশ্ন করে যে ভাইয়া আমরা যখন পার্টনার অ্যাকাউন্টটা খুলবো এখানে পেমেন্ট মেথডটা কোনটা ইউজ করব। আমি আপনাদের বলে রাখি, আপনারা যদি পার্টনার অ্যাকাউন্ট খুলেন এখানে পেমেন্ট অ্যাকাউন্ট হিসাবে সবসময় প্লেয়ার অ্যাকাউন্টটা আপনারা সিলেক্ট করবেন। কারণ যদি আপনারা প্লেয়ার অ্যাকাউন্টটা সিলেক্ট করেন, প্লেয়ার অ্যাকাউন্টে অনেকগুলো অপশন আছে উইথড্র করার, বিকাশ, রকেট, নগদ, বাইন্যান্স, স্কিল, এআরটিএম, মানে যতগুলা অপশন আপনার ওয়ান এক্স এর অ্যাকাউন্টে থাকে সবগুলা পেমেন্ট মেথড কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি আপনারা প্লেয়ার অ্যাকাউন্ট সিলেক্ট করেন। সো আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন হয়তো। আপনারা যখনই পার্টনার অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই অবশ্যই পেমেন্ট অ্যাকাউন্ট হিসাবে প্লেয়ার অ্যাকাউন্ট দিবেন। যারা পার্টনার অ্যাকাউন্ট খুলতে চান, প্রপার গাইডলাইন পান না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে দেখতে পারেন, অথবা আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন, আমি আপনাদের অ্যাকাউন্ট করে দিব। আমি আপনাদের অ্যাকাউন্ট করতে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করব।